আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষাযেসব বোর্ডে আসলে স্থগিত হতে পারে, তো এরকমটা জানিয়েছেন আর শিক্ষা বোর্ডের যিনি হচ্ছে নতুন হচ্ছে শিক্ষামন্ত্রী অর্থাৎ শিক্ষামন্ত্রী নওফেল। তো এখানে একটি শিরোনাম দেখতে পাচ্ছ যে বন্যা কবলিত এলাকায় স্থগিত থাকবে এইচএসসি সমান পরীক্ষা, ঠিক আছে। তো আমরা একটু অ্যানাউন্সমেন্ট আছে সেটা একটু দেখে নিই প্রথমে। তো তোমরা ইতিমধ্যে জানো দু হাজার চব্বিশ সালের এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাতশো মাত্র তিনশো টাকার বিনিময়ে দিচ্ছি সিকিউ এবং এমসিকিউ আনসার সহ। যাদের লাগবে নিচে স্ক্রিন নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারো। যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপের মধ্যে সহজে নিতে পারবে। তো শিক্ষামন্ত্রী কী বলেছেন আমরা একটু বিস্তারিতভাবে যদি একটু দেখি। আজকে শিক্ষামন্ত্রী একটি সংবাদ সম্মেলন ছিল যে দেশের যেসব অঞ্চলে বন্যা হবে সেখানে এইচএসসি সমান পরীক্ষা স্থগিত থাকবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তো তিনি বলেন যে আবহাওয়ার পূর্বাভাস ও পানির সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে, যে অঞ্চলে বন্যা ছড়াবে শুধুমাত্র সেখানে পরীক্ষা নেওয়া হবে না, ঠিক আছে। তো পরিস্থিতি স্বাভাবিক হলে সেই পরীক্ষা নেওয়া হবে। তো বুধবার পাঁচই জুন এইচএসসি সমান পরীক্ষা দু হাজার চব্বিশ উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং আইনশৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। তো সবাই সভাপতিত্ব করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তো সভা শেষে মন্ত্রণালয়ের সংবাদ অর্থাৎ সংবাদ সম্মেলন তিনি কথা বলেন। তো এছাড়া আসন্ন এইচএসসি সমান পরীক্ষা উপলক্ষে আগামী উনত্রিশে জুন থেকে এগারোই আগস্ট পর্যন্ত দেশের সব কোচিং সেন্টার বন্ধ থাকবে বলে জানান শিক্ষামন্ত্রী। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা চোদ্দ লাখ, ঠিক আছে, পঞ্চাশ হাজার সাতশো নব্বই জনের মতো। আর মাত্র সাত লাখ হচ্ছে পঞ্চাশ হাজার হচ্ছে দুশো একুশ জন ছাত্রী এবং সাত লাখ পাঁচশো নয় জন হচ্ছে ছাত্র। তো গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী বেড়েছে একানব্বই হাজার। তো যাই হোক, এই ছিল আপডেট। অর্থাৎ যেসব বোর্ডে বা যেসব অঞ্চলে হচ্ছে বন্যা থাকবে সেখানেই শুধুমাত্র পরীক্ষা বন্ধ থাকবে, স্থগিত থাকবে, আর বাকি বোর্ডগুলো কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে। এরকমটাই হচ্ছে, গত বছর এরকম কিছু ছিল। তো আশা করি বুঝতে বুঝতে পারছো বিষয়টি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।